কেন শিশুকে নিয়মিত মাটিতে খেলতে দেবেন? মাটিতে খেলতে ছোটদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এ কথাটা হয়তো অনেকেই শুনেছেন। বিজ্ঞান বলছে হ্যাঁ, কথাটা সত্য। গবেষণায় দেখা গেছে শিশুরা যদি ছোটবেলা থেকে মাটি বা প্রকৃতির নানান উপকারী জীবাণুর সংস্পর্শে আসে, তাহলে তারা অনেক ক্ষেত্রে অ্যালার্জি বা অটো ইমিউন রোগে কম ভোগে। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার কাজ হলো কোনটি দেহের জন্য উপকারী আর কোনটি ক্ষতিকর তা ঠিকভাবে বুঝে নেওয়া। এজন্য শরীরকে ভালো ও খারাপ বস্তু চেনাতে হয়। আর পরিচয়টা শুরু হয় যখন শিশুরা মাটিতে খেলাধুলা করে, কারণ তখন দেহ ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস চিনতে পারে এবং চিনে নিতে পারে উপকারী জীবাণুকেও। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো গাট মাইক্রোবায়োম। আমাদের পেটের ভেতর বাস করে কোটি কোটি ক্ষুদ্র জীবাণু। এগুলোর বেশিরভাগই আমাদের জন্য উপকারী। এগুলো যেমন খাবার হজম করতে সাহায্য করে, তেমনি ভিটামিন তৈরি করে এবং রোগ ঠেকাতে সাহায্য করে। আর এসব ভালো জীবাণু থেকেই রোগ প্রতিরোধ ব্যবস্থার সঠিক নির্দেশনা পাওয়া যায়। শিশু জীবনের প্রথম বছরটা এই গাট মাইক্রোবায়োম গঠনের জন্য সবচেয়ে জরুরি। শিশুরা নর্মাল ডেলিভারি বা স্বাভাবিক উপায়ে জন্মালে মায়ের দেহ থেকে কিছু উপকারী জীবাণু পায়, আর মায়ের দুধ খেলে তো পাই। এরপর শিশুটি বড় হতে হতে আরো বেশি জীবাণুর সংস্পর্শে আসে, যেমন মাটি, গাছপালা, পোষা প্রাণী বা খেলার মাঠ থেকে আসে জীবাণুর সংস্পর্শে। এক্ষেত্রে ওল্ড ফ্রেন্ডস হাইপোথিসিস বা তত্ত্বের কথা বলা হয়। এ তত্ত্ব অনুযায়ী ছোটবেলায় যত বেশি উপকারী জীবাণুর সংস্পর্শে আসা যাবে ততই শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ভালো। এখানে শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলোকে বলা হচ্ছে পুরনো বন্ধু। এরা মানবদেহের কোনো ক্ষতি করে না।